হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Puja's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি, দেখো রেডি হয়ে গিয়েছি। তো আজকে যাচ্ছি বোনের জন্য বিয়ের কেনাকাটা করতে, বিয়ের শাড়ি, ব্লাউজ, জুয়েলারি সব কিছু কিনতে যাব। তো তোমাদের সঙ্গেও শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগে। তো আজকের থেকে শুরু হলো আমার বোনের বিয়ের সব কিছুর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এখন যাওয়া যাক। বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি।
আমি ওষুধ খাবো সেখানে দিয়ে।
তো চলো তোমাদের সঙ্গে সব জিনিসগুলো শেয়ার করি।
তো বয়স কত তোর এখন ঘাড় ব্যথা।
প্রথমে দেখাই তোমাদেরকে বোনের বেনারসি। তো দেখো এই হচ্ছে বোনের বেনারসি, কেমন হয়েছে অবশ্যই বলো, কথা বস না।
ওই ওই মার মতন আরেকটু বেশি করে ওষুধ খাবি। হুম, ওষুধ খাওয়া ভালো না, এটা মনে রাখতে।
এই জানি।
তো দেখো এটা হচ্ছে লাল, পুরো রেডের উপরে গোল্ডেন কাজ করা, কেমন হয়েছে বলো।
ওষুধ খাওয়া ভালো না, এটা মনে রাখতে।
আরে হ্যাঁ রে,
হুম, মানুষ কত রোগে থাকে, মানুষ কোনো সময় খায়
এই হচ্ছে বেনারসি। এই দেখো বিয়ের ওড়না। তো বিয়ের ওড়নাটা খুলছি না, এই দেখো লেখা আছে এখানে।
ওনাটা সেই লাগে দেখ।
হুম,
নে দিয়ে আয় ভেতরে।
দেখো এটা হচ্ছে বিয়ের ওড়না।
না আমি রোদ্দুরে যাবো না, তুই যা।
মা সেট করে দেখো, এটা গলা
তারপরে দেখো এই হচ্ছে বিয়ের জুতো।
গলা তো কালা কালা পাতলা যাবা থাকে না।
তো দেখো বেশ সুন্দর হয়েছে।
আয় বাবা। না রে, আমি জিনিস আছে কি কি দেখ একবার
তারপরে তোমাদেরকে দেখাই।
কত ভালো করে কত কেরাকি হচ্ছে।
এই
আমি করো নাই দেখেছি।
তারপরে দেখো এটা হচ্ছে পিঠা, এটা আর কি কোমর পিঠা বলে
বাবা এটা মারি দেবে রে।
মাটি আনি।
যাকে। তো দেখো এই একটা হলুদ শাড়ি আনলাম, কেন রাখলাম গো।
তুই যাই রূপা রূপার তোকে ওগুলো দেখাইছে না একবার জল কো।
বাবা লেহেঙ্গা খান দেখবি না তোর? ও
বাড়ি একসাথে কি?
তারপরে দেখো এটা হচ্ছে গায়ে হলুদে পরার জন্য শাড়ি, না একটা আমার একটা আমার বোনের জন্য।
হ্যাঁ তাই করবি। এই যে তোকে সেম
তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো সবাই, এটা গায়ে হলুদে পরার জন্য।
ওটা দিয়ে দে।
রাখ না।
তোরা গায়ে হলুদ পরবি, এটা নাচবি না।
তারপরে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি কি জুয়েলারি কেনা হয়েছে।
এই তোদের তোর কাছে রাখ।
হ্যাঁ তোরটা তুই নিয়ে যা। ওই লাগে কোচ নিয়ে কবি কি কিনছিস।
তো এই যে দেখো, দাঁড়া, এই যে দেখো বোনের মালা, ভালো বোঝা যাচ্ছে না,
তোর আর ওর একটা জিনিস হয়েছে এক হলুদ শাড়ি পরবি না এক লেহেঙ্গা এক না কালার
লেহেঙ্গা
এটা হচ্ছে মালা।
আলাদা। ওই জায়গায় রাখ, ওই জায়গায় রাখ।
এইগুলো তো দেখাই। তারপরে দেখো একটা বোনের চুড়ি, এগুলো সব দেখাচ্ছি বোনের জিনিস। দেখো এই যে চুড়ি, তারপরে দেখো এই একটা গলার চিক, দেখো এই একটা চিক।
এগুলো সব গোল্ডের
কত সুন্দর
তারপরে এটা গেল, এটা গেল টিকলি। এই দেখো একটা আইল্যাশ, দেখো আইল্যাশ, এটা রিঙ্কু।
কেন ভালো লাগে
তারপরে দেখো এক দুটো চূড়, এগুলো তো জানোই কাজল, গার্ডার।
তোর বোনের না জানি না।
তারপরে দেখো এটা নেল, এটা বিয়ের দিন লাগানো হবে বোনের হাতে।
রেজিস্ট্রেশন করবো।
দাঁড়া
হুম হুম তারপরে দেখো এই হচ্ছে একটা নথ,
আহ সরে দিছি ব্যাংক। দা আমার দেখ এই জিনিস আমার ভালো লাগে দিবি না তো খালি পারবো না, একদম পারবো
আর এটা হচ্ছে বিয়ের মুকুট। দেখো দেখ পারখা না।
আচ্ছা
তো এই হচ্ছে কানের, এটা দেখো কানের, কানের গুলো কেমন লাগছে অবশ্যই বলো, ভালো লাগবে।
ভালো লাগে না এগুলো কানের বাতিছে
ভগবান তাই।
আর একটু বড় টান।
ওরে বাবা আরো বড়।
এই হচ্ছে দুটো আংটি। তো এই হচ্ছে বোনের সব জুয়েলারি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই অপেক্ষা করে থেকো আমার ভিডিওর জন্য। টাটা।